কুরবানী কার উপর ফরজ, কুরবানী কার উপর ওয়াজিব? যেহেতু কুরবানী ওয়াজিব, কুরবানী কার উপর ওয়াজিব? যিনি আকেল, পাগল নয়, যিনি বালেক, শিশু নয়, এবং যিনি কুরবানির তিন দিন অর্থাৎ দশ, এগারো, বারো এই তিন দিন নেশাব পরিমাণ মালের মালিক হয়ে যাবে, যিনি আকেল, যিনি বালেক এবং যিনি প্রয়োজনের অতিরিক্ত নেশাব পরিমাণ মালের মালিক হয় দশ, এগারো, বারো এই তিন দিন, তাহলে ওই ব্যক্তির উপর কুরবানি ওয়াজিব। সারা বছর যাকাতের নেশাবের ক্ষেত্রে সারা বছর আপনার নেশাব থাকতে হয়, নেশাবের মালিক হতে হয়, কিন্তু কুরবানি ওয়াজিব হওয়ার জন্য সারা বছর নেশাবের মালিক হওয়া লাগে না। শুধু দশ, এগারো, বারো এই তিন দিন কোনো ব্যক্তি যদি একটু সময়ের জন্য আপনার নেশাবের মালিক হয়ে যায়, তাহলে ওই ব্যক্তির উপর কুরবানি ওয়াজিব হয়ে যাবে। প্রয়োজনের অতিরিক্ত। এখানে একটা বিষয় খুব ভালোভাবে খেয়াল করুন, যাকাতের ক্ষেত্রে আমরা একটা মাসালা আমরা জেনে এসেছিলাম যে প্রয়োজনের অতিরিক্ত মানে আমার বাড়ি, আমার গাড়ি, আমার দোকান, আমার জমি, আমার ভিটে বাড়ি, এগুলা কোনো কিছুই যাকাতের নেশাবের অন্তর্ভুক্ত হয় না। প্রয়োজনের অতিরিক্ত টাকা পয়সা, স্বর্ণ মুদ্রা, ব্যবসায়িক পণ্য, এগুলো হবে যাকাতের নেশাবের আপনার মূল্য, যাকাতের নেশাবের অন্তর্ভুক্ত হবে এগুলো। কিন্তু কুরবানির হিসাবটা একটু ব্যতিক্রম। কুরবানির হিসাব ব্যতিক্রম এই জন্য যে যে প্রয়োজনের অতিরিক্ত বাড়ি, প্রয়োজনের অতিরিক্ত গাড়ি, প্রয়োজনের অতিরিক্ত ফ্ল্যাট, প্রয়োজনের অতিরিক্ত দোকান, প্রয়োজনের অতিরিক্ত টাকা পয়সা, প্রয়োজনের অতিরিক্ত জমি জমা, এগুলোও যদি প্রয়োজনের অতিরিক্ত হয়, এগুলোর মূল্য যদি নেশাব পরিমাণ হয়, তাহলে আপনার উপর কুরবানি ওয়াজিব। উদাহরণস্বরূপ, উদাহরণ দিলে বুঝতে পারবেন, আপনার আমরা যেহেতু শহর বন্দরের মানুষ, এজন্য শহর বন্দরের বিষয় দিয়ে আমি উদাহরণ দিচ্ছি। আপনার দুইটা বাড়ি আছে, দুইটা বাড়ি, একটা পাঁচতলা আর একটা পাঁচতলা। এই পাঁচতলা পাঁচতলা দুইটা বাড়ি, একটা বাড়ির আপনার ভাড়া দিয়ে আপনার ফ্যামিলির সংসারের খরচ, আপনার বিবি বাল বাচ্চার খরচ, তাদের ভরণ পোষণ, বাচ্চা কাচ্চার ভরণ পোষণ, আপনার নিজের প্রয়োজন, সব এক বাড়ির ভাড়া দিয়া মাশাআল্লাহ এনাফ, পরিপূর্ণ হয়ে যায়। এক বাড়ির ভাড়া পান কথার কথা এক লক্ষ টাকা, এক লক্ষ টাকাই আপনার প্রত্যেক মাসে খরচ। এখন আপনার এক লক্ষ টাকা এক বাড়ি থেকে আয় হচ্ছে, এক লক্ষ টাকা দিয়ে আপনার পুরা প্রয়োজন সেরে যাচ্ছে। বাকি যে এক আরেকটা বাড়ি রয়ে গেল, পাঁচতলা আরেকটা বাড়ি, ওই বাড়ি থেকেও কিন্তু এক লক্ষ টাকা আয় হচ্ছে। এখন আপনার ওই যে আরেকটা বাড়ি রয়ে গেল, এই আরেকটা বাড়ি পাঁচতলা বাড়ি, এই বাড়ির মূল্য দেখতে হবে কত। যদি মূল্য আপনার নেশাবের সমপরিমাণ হয়ে যায়, তাহলে আরেকটা বাড়ির মূল্য নেশাবের সমপরিমাণ হওয়ার কারণে আপনার উপর কোরবানি ওয়াজিব। কিন্তু যাকাতের ক্ষেত্রে কিন্তু বাড়ির মূল্য নেশাবের অন্তর্ভুক্ত হয় নাই, কুরবানির ক্ষেত্রে হয়ে যায়। প্রয়োজনের অতিরিক্ত বাড়ি নেশাবের অন্তর্ভুক্ত হয়ে যাবে। আপনার চারটা ফ্ল্যাট আছে, দুইটা ফ্ল্যাট দ্বারা আপনার ভরণ পোষণ হয়ে যায়, আপনার প্রয়োজন মিটে যায়। তিনটা ফ্ল্যাট অতিরিক্ত, তিনটা ফ্ল্যাটের মূল্য, এগুলো যদি নেশাবের অন্তর্ভুক্ত হয়, নেশাব মানে সাড়ে বাউন্ন ভরি রূপা, সাড়ে সাত সাড়ে সাত ভরি স্বর্ণ, অথবা যদি কারো কাছে স্বর্ণ এবং রূপা মিশ্রণ থাকে, টাকা পয়সা স্বর্ণ মিশ্রণ থাকে, সবগুলোর মূল্য যদি সাড়ে বাউন্ন ভরি রূপার সমপরিমাণ হয়, তাহলে সেক্ষেত্রে এই পরিমাণ মূল্য বা এই পরিমাণ নেশাব যদি আপনি তিন দিন মালিক হয়ে যান, তাহলে সেক্ষেত্রে আপনার উপর কোরবানি ওয়াজিব। ঠিক তেমনি ভাবে আমরা যারা এখানে এসেছি, আমাদের বাসা বাড়িতে আমাদের মা বোনদের কাছে এই মাসলাটা বর্ণনা করব। আমাদের মা বোনদের ডেক ডেক্সি আপনার শোকেস ভর্তি এরকম ভাবে বিভিন্ন জিনিস সাজিয়ে রাখে, কুকারিজ জিনিস, হাড়ি হান্ডি বাসন বিভিন্ন রকমের আপনার সাজগোজ করে রাখে তারা। আপনার চায়ের কাপ যেগুলো সারা বছর কোনোদিনও কাজে লাগে না। আপনার ঘরের মধ্যে দুইটা ফ্রিজ, একটা ফ্রিজে আপনার যথেষ্ট। আপনার ঘরের মধ্যে একটা ল্যাপটপ পড়ে আছে, কোনো কাম নাই, বাচ্চার খেলনার জন্য আপনি ল্যাপটপটা কিনে রেখেছেন, আপনি মালিক। আপনার হাতে তিনটা মোবাইল, একটা মোবাইল দিয়ে আপনার প্রয়োজন পুরা হচ্ছে, এই যে অতিরিক্ত আরো দুইটা মোবাইল, আপনার অতিরিক্ত ল্যাপটপ, আপনার ঘরের মধ্যে যে টিভিটা আড়াই লক্ষ টাকা দাম, এই টিভি কোনো প্রয়োজন ইসলামী শরীয়ত করেন নাই। আপনার বাসাতে যে টিভিটা আছে, এই টিভি ইসলামী শরীয়ত এটাকে প্রয়োজনের অন্তর্ভুক্ত নির্ধারণ করেন নাই, সুতরাং টিভির মূল্য এই সবগুলা যদি প্রয়োজনের অতিরিক্ত হয়, এবং এগুলো প্রয়োজনের অতিরিক্ত, এগুলো যদি প্রয়োজনের অতিরিক্ত হয়ে নেশাবের মূল্য সমপরিমাণ এটার মূল্য হয়ে যায়, তাহলে আপনার উপর কুরবানি ওয়াজিব। বাসন খোড়া ইত্যাদি সবকিছু, ইভেন ফার্নিচার, আপনার ঘরের ফার্নিচার যতটুকু আপনার জন্য জরুরত আছে, এটা আপনার জরুরত, কিন্তু বছর কি বছর পরে আছে, এখানে কোনো থাকার কোনো প্রয়োজন হয় না, বছর কি বছর এভাবে পড়ে থাকে, কোনো জরুরত হয় না, এগুলার মূল্য যদি নেশাবের সমপরিমাণ হয়ে যায়, তাহলে আপনার উপর কোরবানি ওয়াজিব। অর্থাৎ সারাংশ কথা বুঝতে পারলাম, যাকাতের নেশাব আর কুরবানির নেশাব যদিও নেশাবের এক, কিন্তু হিসাব একটু ভিন্ন। যাকাতের নেশাবের ক্ষেত্রে ঘর বাড়ি, আপনার ফ্ল্যাট, বাসা, জমি জমা ইত্যাদি নেশাবের অন্তর্ভুক্ত হয় না, কিন্তু কুরবানি নেশাবের ক্ষেত্রে যদি সেক্ষেত্রে আপনার প্রয়োজনের অতিরিক্ত বাড়ি হয়, প্রয়োজন অতিরিক্ত ফ্ল্যাট হয়, প্রয়োজন অতিরিক্ত দোকান হয়, পাঁচটা দোকান, দুই দোকানের মাধ্যমে আপনার সবকিছু পুরো হয়ে যাচ্ছে, আর তিন দোকানের মূল্য যদি নেশাবের সমপরিমাণ হয়ে যায়, আপনার উপর কুরবানি ওয়াজিব। দুই নম্বর মাসআলা, একান্নভুক্ত সংসার, বাবা বেঁচে আছেন এখনো, খুব খেয়াল খেয়াল রাখবেন, যারা তিন ভাই, চার ভাই, পাঁচ ভাই একসাথে যৌথ সংসারে বসবাস করছি, বাবার অধীনে খাচ্ছি, তাদের ক্ষেত্রে এই মাসআলাটা ইম্পর্টেন্ট। একান্নভুক্ত সংসার, বাবা এখনো বেঁচে আছেন, চার ভাই একই সাথে সবাই খায়, চার বিবি একসাথে সবার যৌথ সংসার, কিন্তু আলাদা পৃথক পৃথক ভাবে প্রত্যেকের হিসাবের মালিক। বাবার অগোচরে একটু ব্যতিক্রম একটু ব্যবসা বাণিজ্য করে কিছু টাকা আয় রোজগার করেছে। চার ছেলে, বর্তমানে সাড়ে বাউন্ন ভরি রূপার দাম কত? দেড় হাজার টাকা করে ধরলে প্রায় আশি ছিয়াশি হাজার টাকা হলে আপনার নেশাব হয়ে যায়। যদি কোনো ব্যক্তি ধরে নিলাম ছিয়াশি হাজার টাকা বা এক লক্ষ টাকা, একান্নভুক্ত সংসার, চার ছেলে বাবার অধীনে আছে, বাবা তার নামে কুরবানি দেয়, ছেলেদের নামে দেয় না। কিন্তু ছেলেরা যদি আলাদাভাবে এক লক্ষ টাকা বা নেশাব পরিমাণ মালের মালিক হয়ে যায় পৃথক পৃথক ভাবে, তাহলে প্রত্যেকটা ছেলের উপরে কুরবানি ওয়াজিব হয়ে যাবে।
বিষয়টা বুঝে আসছে নাকি সবার? এখনো মেয়ের বিয়ে হয় নাই, এখনো মেয়ের বিয়ে হয় নাই, মেয়ের দুই ভরি স্বর্ণ আছে, তিন ভরি রূপা আছে এবং কিছু টাকা জমানো আছে। তাহলে কিছু টাকা, কিছু স্বর্ণ, কিছু রূপা, এই সবগুলা যদি সাড়ে বাউন্ন ভরি রূপার সমপরিমাণ হয়ে যায় তাহলে আপনার মেয়ের উপর কোরবানি ওয়াজিব। এখনো বিয়ে হয় নাই। এখন আমাদের সমাজে বক্তব্য হলো যে হুজুর বিয়ে না হলে তো কোরবানি ওয়াজিব হবে না। বালেগ হয়ে যাওয়ার পরে আপনার মেয়ে যদি নেশাব পরিমাণ মালের মালিক হয়ে যায়, আপনার ছেলে যদি নেশাব পরিমাণ মালের মালিক হয়ে যায়, আপনার ছেলে আপনার মেয়ের উপর কোরবানি ওয়াজিব। অনেক বিবিদের উপর কোরবানি ওয়াজিব হয়ে যাচ্ছে, আমরা তাদের নামে কোরবানি দেই না। আমার বিবি দুই ভরি স্বর্ণের মালিক, তার সাথে রূপা আছে। আমার বিবি দেড় ভরি স্বর্ণের মালিক, তার সাথে আরো বিশ হাজার টাকা তার জমানো টাকা আছে অতিরিক্ত, প্রয়োজনের অতিরিক্ত। দেড় ভরি স্বর্ণের দাম বর্তমানে দেড় লাখ টাকা, আরো বিশ হাজার টাকা এক লক্ষ সত্তর হাজার টাকা। অথচ নেশাব হয়ে যায় মাত্র ছিয়াশি হাজার টাকা হলে, উদাহরণস্বরূপ আপনি তাহা কি করবেন, সাড়ে বাউন্ন ভরি রূপার দাম কত? তো দেখেন আপনার বিবির কাছে মাত্র দেড় ভরি স্বর্ণ আছে, কিন্তু পাশে রূপা আছে, কিছু টাকা থাকার কারণে সবগুলা মিলিয়ে যদি এরকম নেশাবের মালিক হয়ে যায়, আর এই কুরবানির তিন দিন যদি এই অবস্থার মধ্যে অতিবাহিত হয়, তাহলে আপনার বিবির উপর কুরবানি ওয়াজিব। আপনার বিবির নামে, আপনার মেয়ের নামে, আপনার মায়ের নামে, মায়ের মায়ের পক্ষ থেকে কুরবানি দিতে হবে। তাহলে আমরা আরেকটা মাসআলা পেলাম, একান্নভুক্ত সংসার হোক আর যাই হোক, পার্সোনাল ভাবে ব্যক্তিগতভাবে কেউ যদি বালেগ হয়ে যায় আর তা সে যদি নেশাবের মালিক হয়ে যায়, তাহলে তার উপর কুরবানি ওয়াজিব হবে। নাবালিগের পক্ষ থেকে কুরবানি দেওয়ার বিধান কি? নাবালিগের উপর যেহেতু কুরবানি ওয়াজিব না, আপনি যদি আপনার নাবালিগ সন্তানের পক্ষ থেকে কুরবানি দেন সব হবে, এটা আপনার হবে। কারণ নাবালিগের উপর এখনো সব লেখা হয় নাই। বাবা হিসাবে তার সম্পদ থেকে যদি আপনি কুরবানি দেন সেক্ষেত্রে এটা মুস্তাহাব হবে, আবশ্যক না, বাধ্যতামূলক না, আপনি দিতে পারবেন, সমস্যা নাই। চার নম্বর মাসআলা, মুসাফিরের জন্য কুরবানি ওয়াজিব কিনা? না, মুসাফির ব্যক্তি যিনি যখন যদি তিন দিন যদি সফর অবস্থায় থাকেন তাহলে তার উপর কুরবানি ওয়াজিব। ঋণগ্রস্ত ব্যক্তির উপর কুরবানি ওয়াজিব কিনা? যদি নেশাবের মালিক হয়, হওয়ার পরে তার চেয়ে বেশি যদি সে ঋণগ্রস্ত হয়, উদাহরণস্বরূপ কারো কাছে এক লক্ষ টাকা আছে, কিন্তু মানুষ তার কাছে আরো দুই লাখ টাকা পাবে, তার মানে সে আরো এক লাখ টাকা ঋণী। এক লাখ টাকা জমানো টাকা থাকলেও দুই লাখ টাকা ঋণী হওয়ার কারণে তার উপর কোরবানি ওয়াজিব না। এখন যদি সে দেয় বাস নফল কোরবানি হবে, কিন্তু সব থেকে খালি না। যে ব্যক্তি ঋণগ্রস্ত তার নেশাবের চেয়ে ঋণ বেশি, ওই ব্যক্তির জন্য আপনার কুরবানি ওয়াজিব না। সে যদি দিতে চায় তাহলে সেক্ষেত্রে দিতে পারে। নেশাবের মেয়াদ কতদিন? যদি নেশাবের মালিক হয়ে যায়, কিছুক্ষণ আগে বললাম যে দশ তারিখ সুবহে সাদিক থেকে নিয়ে বারো তারিখ সূর্যাস্ত পর্যন্ত, এই তিন দিন দশ এগারো বারো, দশ তারিখ সুবহে সাদিকের পর থেকে বারো তারিখ সূর্যাস্ত পর্যন্ত এই তিন দিনের যে কোনো একটা সময় যদি কোনো ব্যক্তি নেশাবের মালিক হয়ে যায় তাহলে তার উপর কুরবানি ওয়াজিব।